নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব একটি অন্য ধরনের কবিতা। কবির নাম সৌমিত্র চট্টোপাধ্যায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, প্রখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের লেখা একটি কবিতা আমি আজ শোনাব। কবিতাটির নাম ব্যক্তিগত নক্ষত্রমালা। ভালোবাসা মানেই কেবলই যাওয়া, যেখানেই থাকি না কেন উঠে পড়া। পেয়ে গেলে নিকটতম যান। কলকাতা কিছুতেই ফুরোতে চায় না, কোনো রাস্তা ফুরোতে চায় না। কখনো তুমি মিনিবাস ধরে নেবে, আমি ঝংকার দেওয়া ট্রাম। তারপর থেকে কেবলই যাওয়া, কাছ থেকে অনেক দূরে, কিংবা সময় ঠিক করা থাকলে কাছে আসা। ক্যাথিড্রালের দুর্লভ ঘন্টা বাজছে, সখ্যতায় ভরে উঠছে ময়দান মাঘের বিকেলে। এক চিলতে গলি, তারই নাম সুখ। তারই অন্ধকারে আমি স্পর্শ করেছিলাম তোমার দিব্য চিবুক। সঙ্গে সঙ্গে শৈলশানু আধার হয়ে এলো। গোল পাতা ছাউনির ঘর শীতরাত্রির স্বপ্ন কটি মুড়ি সুড়ি দিয়ে বসে গেছে। শিলাতল ব্যগ্র হয়ে কেড়ে নিচ্ছে উত্তাপ কোমল দুজনের থেকে। তোমার চিবুক স্পর্শ করে কত দূর আমরা যেতে পারি। এক চিলতে গলি, তারই নাম সুখ। তারই অন্ধকারে স্বপ্ন থেকে স্বপ্নে প্রস্থান আলবৎ সম্ভব, অথবা দুঃখের ভিতর থেকে আরো দুঃখের ভিতর নিয়ে যেতে পারে ভালোবাসা। ভালোবাসা মানে কেবলই যাওয়া। কলকাতা রোল করা গালিচার মতো কেবলই খুলে যাচ্ছে, কেবলই আমাদের পায়ের নিচে, ফুরোচ্ছে না। তবু ভালোবাসা ফুরায় গেলে আমি অপ্রেম থেকে চলে যাব বলে অভিমানে বাস স্টপে এসে হাত নেড়ে ডাকি। ভালোবাসা কখনো কখনো চলে যাওয়া, ঘর গড়ে, ঘর ভেঙে ফেলা, তারপর উঠে পড়া।
পেয়ে গেলে নিকটতম ট্রাম, পড়ে থাক রাজবংশ বৈভব যা কিছু, সব ছেড়ে চলে যেতে পারে শুধু ভালোবাসাই। সেই কোনো দিন ফিরে এসে তাকাতে পারে অকপটে অনিমেষ। ক্যাথিড্রালে ঘন্টা বাজলেই কিনতে থাকবে মুহূর্ত তার একরাশ ব্যক্তিগত নীল নক্ষত্রমালা।